আজকে বাসায় চটপটি বানাবো। সকালবেলায় চটপটির বুট ভিজিয়ে নিয়েছিলাম, আর সাথে সন্ধ্যার পরে বুটগুলাকে সিদ্ধ করে নিলাম। সাথে একটা আলু দিয়েছিলাম, আলু সিদ্ধ করে নিলাম। আর টমেটো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি সব কিছু নিলাম। একটা ডিম সিদ্ধ করে নিলাম, আর টমেটো তেঁতুলের টক বানিয়ে নিলাম। আর চটপটির মশলাটা কিন্তু আমি বাসায় বানিয়ে নিলাম। ওই তো ভিডিওটা দেখাতে বলে গিয়েছিলাম, ওই জন্য দেখানো হয়নি, কিন্তু সবগুলো মশলা তেলে ভেজে নিয়েছি। অনেকগুলো মশলা হয়েছে, দুই তিন দিন চটপটি খেতে পারবো। আরেকদিন হয়তো এই ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। তার আজকে এই চটপটিটা এখন রেডি করছে খাওয়ার জন্য, সন্ধ্যার পরেই ছিল। আর আমার মেয়ে কিন্তু এই চটপটি খেতে অনেক পছন্দ করে, ছেলে মেয়ে দুজনেই। বাইরে অনেক সময় বায়না ধরে খাওয়ার জন্য, তো আমি মাঝে মধ্যে বলি তোমাদেরকে বাসায় বানিয়ে দেবো। আর ওই দেখেন মশলাটা কিন্তু আমি বাসায় বানিয়ে বানিয়েছি, চটপটির মশলা। আর আমি এখন সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম, আর টক দিয়ে দিলাম, দিয়ে সাথে সব কিছু এখন মিশিয়ে নেব। তারপরে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম দেওয়ার জন্য। আর ওই রকম চটপটি খেতে অনেক ভালোই লাগে, কিন্তু বাসায় বানালে আমিও একটু পছন্দ করে খাই, আর বাইরের এরকম আমার খাওয়া হয় না। মেয়ে কিন্তু পছন্দ করে খাওয়ার জন্য, তাই আমি আজকে বানিয়ে নিলাম চটপটি বাসায়। আর সবাই কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার মেয়ে কিন্তু এগুলো খেতে অনেক পছন্দ করে, ওই জন্য মেয়ের জন্য বানিয়ে নিলাম। মেয়ে ছেলে খাবে, আমরা একসাথেই খাবো। আপনার দাদা তো এখনও আসে নাই বাসায়, আসলে অবশ্যই খাবে। আর আমি আমার মেয়ে ছেলে একসাথে খেয়ে নেব, এই আর কি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন।